হুজুর এমনি আহা কথা কইেন না, কথা শুনেন মন দিয়া। আর কথা তো একটা মনে পড়ছে নাকি কইলে তা ফলাফাইনে আমার ইয়া কয় হুজুর আপনি যে কইলেন হেবারও দশ হাজার টাকা দিব, টাকা তো দেয় না। আমি ওই কিতা করে কয় ঘুরায়, আমি ওই কিতা কইয়া ঘুরায়, কয় ইয়া আমি জীবনে কোনো কোনো টাকা দিছি তোরা দেখছ? হুজুরে কইছে আমি সরমে মারছি না। আমি আমি কয় হুজুর এমনি আইতো না, তবে খানার কথা কইলে এবার আবার আইয়া পড়ে। আমি কই যা খানার কথা কই আন গিয়া। তা এবার রেখে কইছে ভাই সাহেব আপনি আমরা করে দুগুলা মাহফিল উপলক্ষে ভাত খাইবেন, কত আগে কইবি না? তারপরে আইসে পরে আমি কইছি আইলে আমার রুমও ঢুকাই নিবি। আমি যে রুমও বইয়ে রয়েছে এবার ঢুকছে, দেখে সে আসসালামু আলাইকুম হুজুর আসেননি বললাম। আমি কই আলাইকুম ভিতরে আইয়েন, টেহার খবর কিটা? এবারে করছে কি পকেটতে দশটা এক হাজার টাকা নোট বার কইরা আমার হাতে দিয়া কয় না এই টেহা। তা আমি কই তো টেহা আপনি দি দিল, আহা আমি কই টেহা দিয়ে আপনি ঠিকই দিলেন, তো ফলাফল এমনি ঘুরাইছেন কি? তা আপনার বাইক দিলে বিশ পঁচিশ বার গেছে। কয় জি হুজুর গেছে। তো আমি কই টেহা দেওয়ানোর মত থাকলে তো আপনি ঘুরাইছেন কি? কয় হুজুর আপনি কইছেন। হ্যাঁ এই লোকটা তো মারাত্মক বিরক্ত করতে আছে আমারে। কইতাছে কয় যে হুজুর এই টেহা তো আমি দিয়ে এলাম, আপনি কইছেন কথাটা কি ফালাই দেন? তো আমি কই ফলাফাইন আপনি ঘুরাইছেন কি রে? কয় হুজুর পনেরো বিশটা ফলাফাইন আমরা ভাই যায় আর আইয়ে যেই সুন্দর লাগে। মনে আসা ও সব দিন একদিন মনে করেন না, সব মাহফিল এক মাহফিল না, টেহা লইয়ে ঘুরতেন পারবেন রোহিঙ্গা পাইতেন না, এমনও দিন যাইব। নুরুল ইসলাম বাবুল যমুনা টিভির মালিক, যুগান্তর পত্রিকার মালিক, এবারে যখন করোনা হয়েছে এবারে ডাক্তাররা কইছে তোমরা কয় হাজার কোটি টেহা লাগবো লইয়া যাও, আমার কিন্তু আরাম দাও। ডাক্তাররা কইছে আপনার এই আর কষ্ট বাড়াই দেওয়ান যাবে, আরাম দেওয়ান।